সংগীত, উল্লাস, আনন্দঘন পরিবেশ, যা দেখে মনে হতে পারে এটি কোনো পার্ক বা সামাজিক অনুষ্ঠানের আয়োজন, অথচ এখানে উপস্থিত সবাই কারাবন্দী। আর এই ব্যতিক্রমী আয়োজন চলছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কারাগারের ভেতরে দেখা গেল এই অনন্য দৃশ্য। বন্দীদের ঈদের আনন্দ দ্বিগুণ করতে কারা কর্তৃপক্ষ নিয়েছে ব্যতিক্রমী এই উদ্যোগ। 3 দিন ব্যাপী বিশেষ আয়োজনের মাধ্যমে বন্দীরা পেয়েছেন পরিবারের রান্না করা খাবার, স্বজনদের সঙ্গে মোবাইল ফোনে কথা বলার সুযোগ এবং সরাসরি সাক্ষাতের সুবিধা।
ভিতরে লকআপ কত হতে আছে?
6-এর 17।
6-এর 17।
পরিবারের সাথে পুনর্মিলন, বন্দীদের সঙ্গে দেখা করতে আসা স্বজনদের জন্যও ছিল চমক। কারা কর্তৃপক্ষ তাদের ফুলের সংবর্ধনা দিয়ে বরণ করে নেয় এবং ক্লান্তি দূর করতে পরিবেশন করে বিশেষ welcome drinks. এমন আতিথেয়তায় মুগ্ধ স্বজনরা জানান, এ ধরনের আয়োজন তাদের মন ছুঁয়ে গেছে।
কারাগারে এত সুন্দর একটা পরিবেশ আছে, আমরা খুব ভালো লাগে দেখে খুবই ভালো লাগলো। এরকম থাকলে বাংলাদেশ থাকলে আমরা জনগণ অনেক খুশি, অনেক শান্তি, এই কামনাই করতেছি। আর ডক্টর ইউনূস স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। উনি যেন দীর্ঘদিন এই ক্ষমতায় থাকতে পারে, আমাদের জনগণের পাশে থাকতে পারে, আমরা জনগণ যেন মন খুলে কথা বলতে পারি। অসংখ্য ধন্যবাদ এই কারাগারের যিনি দায়িত্বরত আছেন, আমরা মন থেকে তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনাদের অত্যন্ত ভালো ব্যবহার এবং কি ওনারা হেল্প করতেছে, যারা বুঝতেছে না যে কোথায় গেলে কি সুযোগটা পাবে, তারা ওই সুযোগটা দেখাই দিচ্ছে।
আগে আইসি মানে ওরকম ব্যবহারও পাইনি, ওরকম সৌন্দর্যও পাইনি।
এই যে এখান থেকে ফুল দিল, ভালোই লাগলো। আগের বার আর থেকে এখন ভালোই লাগলো।
এই পরিবেশটা মনে হচ্ছে যে আমরা কোনো পার্কে আছি বা কোনো রিসোর্টে আছি, এরকম মনে হচ্ছে। ফ্যামিলি নিয়ে সবাই সবার মতন যার যার মতো দেখা করতে আসছে।
ফুল দিছে, বেলুন দিছে, শরবত দিছে।
এখানে হচ্ছে পরিবেশটা ভালো আগের থেকে। আর আমার হচ্ছে আমি কাকাকে দেখতে আসছি, আর আমার বাসা হচ্ছে শ্রীপুর, আমি শ্রীপুর থেকে আসছি এই জায়গা। আর ঈদের উপলক্ষে যা করতেছে এগুলা ভালো। আর বাচ্চাদের বেলুন দিচ্ছে, চকলেট দিচ্ছে, welcome drinks দিচ্ছে আমাদের, এগুলো অনেক ভালো লাগছে।
ধরনের শেখ হাসিনার সময় এই ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না, তখন অনেক ভোগান্তি দিছে। তখনকার চেয়ে এখন অনেক ভালো, অনেক ভালো।
আমার ভাই ফাঁসির আসামি, কিন্তু এই 14 বছর ধরে থাকে এখানে, কিন্তু এরকম আমি সিস্টেম দেখি নাই। কিন্তু এটা খুব সুন্দর সিস্টেম করছেন। আমরা এসে বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতেছি যে এখানে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা হয়ে যায়। তো এই কারণে অনেক সময় গ্যাদারিংয়ের জন্য আমরা আসতে চাই না, কিন্তু এটার জন্য ধন্যবাদ আপনাদের।
বন্দীদের মানসিক প্রশান্তি নিশ্চিত করতে এই নতুন উদ্যোগ। কারা কর্তৃপক্ষ জানান, ঈদে বন্দীদের মনোবল চাঙ্গা রাখতে এবং তাদের সঙ্গে পরিবারের সংযোগ আরও দৃঢ় করতে এই বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছে। তারা আশা করছেন ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকলে সমাজে কারাগার সম্পর্কে প্রচলিত নেতিবাচক ধারণার পরিবর্তন আসবে।
যাই হোক, আমার এখানে প্রায় 2388 জন বন্দী আছে, 127 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী এবং 32 জন বিশেষ শ্রেণীর বন্দী সহ 2388 জন বন্দী আজকে আছে। আসলে এদের তো ঈদ উপলক্ষে সবাই বাড়ি যায়, সবাই পরিবার পরিজনের সাথে ঈদ করে, এদের দেখা সাক্ষাৎ বা সব কিছু করে, কিন্তু এদের তো যেতে পারে না। এদের অভিভাবক হিসাবে এই সময় আসলে বন্দীদের মন খারাপ থাকে, কারণ অন্যান্য দিন তো আর ঈদের মতো না। ঈদের সময় আমরা যারা চাকরি করি তারাও বাড়িতে যাই বা যাওয়ার চেষ্টা করি, ঈদের আগে হোক পরে হোক, কিন্তু বন্দিরা তো যেতে পারে না। তো এদের এই দিনগুলোতে বিশেষ করে বেশি মন খারাপ থাকে। সেই জন্য আমাদের অফিসাররা যারা আছে আমরা তাদেরকে বুঝাই দিই আমরাও আপনাদের সাথে আছি।
বিগত বছরে ছিল আসলে এমন বৃহৎ পরিসরে বা এত কল্যাণমুখী চিন্তা আমরা আগে আসলে করতে পারিনি। কারণ আমাদের এখন বর্তমান কারা মহাপরিদর্শক বা অতিরিক্ত কারা মহাপরিদর্শক মহোদয়ের চিন্তা চেতনাগুলো আমরা টিম ওয়ার্ক বলতে পারবো যে একটা গুড টিম এখন প্রিজন ডিপার্টমেন্টে, যেটা আমিও 28 বছরে দেখতে পাইনি। তো ওনাদের সঠিক নির্দেশনা, সঠিক গাইডলাইন পাওয়ার কারণেই আমরা আসলে এখন এইভাবে এত সফলতার সাথে আমরা এগুলো হ্যান্ডেল করতে পারছি, যেটা পূর্ববর্তী সময় আমরা কল্পনা করতে পারিনি যে এইভাবে করা যায়।
বন্দীদের মুখে হাসি ফোটাতে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। কারাগারের দেয়ালের ভেতরে থেকেও ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক বন্দীদের জীবনে।
কারাগারের চার দেয়ালের মাঝে বন্দীদের জন্য ঈদ মানে এক দুর্বিষহ আর স্বজনদের থেকে অনেক দূরে থাকা। তবে তাদের এই দুর্বিষহ জীবনকে কিছুটা স্বস্তি দিতে কাশিমপুর কারাগারে আয়োজন করা হয়েছে এক বিশেষ ব্যবস্থার। এমন পরিবেশ দেখে আনন্দে উচ্ছ্বাসিত এখানে বন্দীদের দেখতে আসা স্বজনরা। কাশিমপুর কারাগার থেকে আরিফ শেখ, Bangladesher Khabor.